ঈদের ছয় ছবি, আজ দ্বিতীয় দিন, কোনটার রেসপন্স কেমন?
বরাবরের মতো তাণ্ডবের রেসপন্সটা ভালো। গতকাল যেহেতু ঈদের দিন, ঈদের দিন নর্মালি মানুষ একটু গরু কাটাকাটি করে, আত্মীয়র বাড়িতে গোস্ত দিতে যায়, তারপরে আনুষঙ্গিক সব মিলিয়ে প্রথম দুইটা শো আপনি লুজ পাবেন। পরবর্তী শো থেকে যেমন রাজতিলক সিনেমা হল, এটা রাজশাহী, রাত বারোটা থেকে রাত তিনটার শো চালাইতে বাধ্য হয়েছে। মানে দিনে মানুষ বিজি, রাতে গিয়ে কিন্তু ছবিটা হাইপ তুলছে। তাহলে বরাবরের মতো তাণ্ডবের রেসপন্স ভালো। কিং খান বলে কথা, তার আলাদা একটা দর্শক আছে, তার একটা পরিসর তৈরি হয়েছে আগে থেকেই। আর তার পরের অবস্থানে আছে ইনসাফ। বাকিগুলোর খবর আহামরি এখন পর্যন্ত ভালো না, দেখা যাক সামনে।
তাণ্ডব কি পারবে বরবাদ আর তুফানের রেকর্ডকে ছাড়িয়ে যেতে?
So tough. যখন একটা পরিচালক কম্প্রোমাইজ করে মুভি মেকিং করবে, তিনি যখনই ভাববেন যে আমি যা বলবো তাই রাইট, আমি যেটা করবো এটাই ওকে, তখনই হচ্ছে একটা মুভি। মানে সবসময় একটা কথা চিন্তা করবেন, বরবাদ গত ঈদে গেছে, বরবাদ দেখে নাই এমন মানুষ পাওয়া খুব মুশকিল। এমনকি কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক মিনিটের জন্য, কয়েক ঘন্টার জন্য যখন ছবিটা বাইরে হয়ে গেছে, তখন কিন্তু যারা সিনেমা দেখে নাই তারাও ছবিটা দেখছে। ছবি একটা হাইপ উঠে গেছিল। ওই হাইপটা আজকে দ্বিতীয় দিন এখন পর্যন্ত ওঠে নাই তাণ্ডবের। তবে সময় লাগবে, যেহেতু কুরবানির ঈদ, ছুটিও এক একজনের দশ থেকে আট দশ আট দিন, তো নর্মালি উঠাইতে সময় লাগবে না। তবে এখানে সবাই কিং খানের জন্য হলে যাচ্ছে এখন পর্যন্ত।
ছোট পর্দার শিল্পী বড় পর্দায় সব ছবিতেই কিভাবে দেখছেন?
এটা নেতিবাচক একটা দিক। আপনি বিশ্বের অন্যান্য ছবি দেখবেন, যত ছবি দেখবেন, প্রতিটি ছবিতে আপনি কয় আপনি এক সিন, ওনারা এক সিনের একটা শিল্পী নেবেন, একটা দৃশ্যের একটা শিল্পী নেবেন, সেই শিল্পীটার একটা গ্রহণযোগ্যতা থাকতে হবে। সে যখন স্ক্রিনে আসবে পাবলিক নড়ে চড়ে বলবে, এই হালায়ও আছে, আজকে ছবি তো ফাটাই দিব রে। আবার একজন ক্যারেক্টার ইন হয়েছে, ও মাই গড, ইও আছে রে। হ্যাঁ, কিন্তু এই তাণ্ডবের বাড়তি পাওয়া হচ্ছে আফরান নিশো নিয়ে তো একটা ঝড় গেছেই, এটা তো জানেনই। আফরান নিশো নিয়ে ঝড় গেছে, সে আফরান নিশোর জন্য সাকিবিয়ানদেরও মন খারাপ, তারা এখন পর্যন্ত হলে যাচ্ছে না অভিমান থেকে, কিন্তু তারা যাবে, শাকিব খানের জন্য হলেও যাবে। তো সেই দিক থেকে একটু ইয়েতে আছে। কিন্তু সিয়ামের এন্ট্রি সবচেয়ে বেশি আলোচিত ছিল, কয়েক মিনিট জন্য এসেছিলেন কিন্তু কাঁপিয়ে দিছে।
তাণ্ডব ছবিতে ক্যামিওতে আছেন নিশো ও সিয়াম।
হ্যাঁ, যে নিশোকে নিয়ে এত যুদ্ধ, যে নিশো হলো থাকলে বয়কট তাণ্ডব, সেই নিশুই আবার এই ছবিতে। ওই যে বললাম পরিচালক, দর্শক এখন সরাসরি দর্শকের সাথে আপনি কথা বলতে পারছেন ভাই। দর্শক এখন কি চায় না চায় এটা তো আপনাকে জানতে হবে। তারপরে নিশো আছে, নিশো যতটুকু করেছে, যতটুকু মনে হয়েছে যুক্তিযুক্তই ছিল, কিন্তু সেটা তো মিলিয়েও গেছে। এখন সাকিবিয়ানদের উচিত হলে যাওয়ার, হলে গিয়ে ছবিটা দেখা, নইলে কিন্তু ছবি বিগত দিনের রেকর্ড থাকবে না। সিয়ামের কথা তো বললামই, এন্ট্রিটা ভালো ছিল, চোখটাও কেমন জানি, হ্যাঁ, মানে একটু মানে তিন মিনিটে বুঝাই দিছে সে একটা জাত অভিনেতা, আগামীর সুপারস্টার আমাদের সিয়াম। শুভকামনা তাণ্ডবের জন্য, শুভকামনা কিং খানের জন্য, শুভকামনা তাণ্ডব টিমের জন্য, শুভকামনা প্রতিটি ছবির জন্য। হলে আসুন, প্রতিটি ছবি দেখার চেষ্টা করুন। Thank you.